A I related video দিয়ে YouTube থেকে মনিটাইজও নেওয়া যাবে, ইনকামও করা যাবে অবশ্যই, হ্যাঁ। কিন্তু আপনারা বলতে পারেন, কিন্তু কিছুদিন আগেই তো পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ সালে একটি নতুন YouTube update নিয়ে এসেছে যে A I related video monetize হবে না। বাট আমি কেমনে বললাম যে মনিটাইজ হবে? হ্যাঁ, এখানে শর্ত আছে, কিছু শর্ত আছে। বাট অনেক ইউটিউবাররা এটাকে ভুলভাবে উপস্থাপন করতেছে যে এআই রিলেটেড পুরো ভিডিওটাই আনমনিটাইজ হয়ে যাবে, মানে পুরো চ্যানেলটাই ডিমনিটাইজ হয়ে যাবে। বাট বিষয়টা এমন না, বিষয়টা আপনাকে বুঝতে হবে। তো আমি আপনাকে সাজেস্ট করব আপনি পুরো ভিডিওটাই এআই দিয়ে করুন, আপনি মনিটাইজ পেয়ে যাবেন। বাট ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কিছু আপনাকে এখানে টিপস শেয়ার করব। ভিডিওটা অবশ্যই বেশি লম্বা হবে না, খুব শর্টকাটের মধ্যে শেষ করে দেব। সো মেন কথা হচ্ছে আপনাকে সব এআই দিয়ে করতে হবে, মানে সব স্টোরি, আমি বলবো শর্ট স্টোরি চ্যানেল করুন আপনি এআই এর। সো আপনি সব এআই দিয়ে ক্রিয়েট করুন, বাট একটা শর্ত আছে ভাই, আপনি স্ক্রিপ্ট, ইমেজ অথবা image video, image to video সব এআই দিয়ে করেন, কোনো সমস্যা নেই। বাট কথাটা হচ্ছে এখানে আপনি ভয়েস ওভারটা জাস্ট নিজের দিবেন, প্র্যাকটিস করুন, দেন আপনি ভয়েস ওভারটা আপনার ভিডিওতে লাগান, দেন অনেক সুন্দর করে ভিডিওটা আপলোড করুন, আপনার লক্ষ লক্ষ ভিডিও অটো এসে যাবে, আপনি ভাবতেও পারবেন না। সো কথাটা হচ্ছে আপনি এখন বলতে পারেন আমার তো ভয়েসের কোনো ইয়ে নেই, বাট এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, নাইলে মনিটাইজ পাবেন না, এটা একদম শিওর। সো আপনি সব এআই দিয়ে করতে পারবেন, বাট শুধু আপনার লাগবে আপনার নিজের ভয়েস ওভারটা। যেমন আমি সাপোজ উদাহরণ যদি দিয়ে থাকি, মনে করেন আপনি কোনো একটা জায়গায় যাবেন, আপনাকে জায়গাটাতে যেতেই হচ্ছে, বাট আপনার পকেটে হাত দিয়ে দেখলেন আপনার কোনো টাকা পয়সা নেই, গাড়িতে করে যেতে ইচ্ছে করতেছে, বাট আপনার ওই জায়গাতে অবশ্যই যেতে হবে। সো আপনি তো যেতে পারবেন, কিন্তু কিভাবে? কিভাবে বলতে, সো আপনার দুইটা তো পা আছে, ওই পাটা চালিয়ে অবশ্যই আপনাকে যেতে হবে, আপনি তো আর গাড়ি লাগতেছে না, একটু কষ্ট করলে পাটা দিয়ে চালিয়ে আপনি অবশ্যই ওই জায়গাতে পৌঁছাতে পারতেছেন। বিষয়টা হচ্ছে এইখানে বুঝতে হবে আপনার, সব তো ভাই YouTube আপনাকে ফ্রি করে দিবে না, শুধু আপনাকে এআই ভয়েস ওভারটা রিমুভ করে আপনার নিজের ভয়েস ওভারটা ভিডিওতে লাগাতে হবে, অ্যান্ড আপনি ওই স্টোরিটা YouTube আপলোড করুন, অ্যান্ড আপনি হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ গেইন করতে পারবেন। এটা একদম ইজি ব্যাপার। সো এখন টিপসটা হচ্ছে যা বলবো, কিভাবে শর্ট মানে স্টোরি ক্রিয়েট করবেন। আপনি ফার্স্টে চ্যাট জিপিটিতে চলে যাবেন, চ্যাট জিপিটিতে গিয়ে আপনি কিছু, আমি সাজেস্ট করবো হরর স্টোরির জন্য। সো হরর স্টোরি সম্পর্কে কিছু স্ক্রিপ্ট খুঁজবেন, স্ক্রিপ্ট খোঁজার পর ওই স্ক্রিপ্টটা নিয়ে আপনি ডেইলি প্র্যাকটিস করবেন, যতদিন না আপনার মুখ খুলতেছে, মানে আপনি থ্রুরে বলতে পারতেছেন ওই রকম ভাবে। সো then ওই স্ক্রিপ্টটা নিয়ে আপনি ওই স্ক্রিপ্ট বরাবর যে কথাগুলো আসছে ওইটা মোতাবেক আপনি ইমেজ ক্রিয়েট করে নেবেন, অথবা ইমেজ টু ভিডিও ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনার আরো সুবিধা হবে। সো এগুলো ফ্রিতে পাওয়া যায় ইমেজ টু ভিডিও, আমি নেক্সট কিছু ভিডিওতে এগুলো নিয়ে আসবো অবশ্যই। So image to video create করার পর আপনি কিছু অন্য ইউটিউবার যারা স্টোরি দেয় তাদের থেকে আপনি কিছু মোটিভেট নেবেন যে কিভাবে করলে মানুষ আকর্ষিত হবে। সো ওইরকমভাবে আপনি মূলত এটা স্টোরিটা লিখবেন, আপনি প্র্যাকটিস করবেন, দেন আপনি ইমেজ টু ভিডিও অথবা ইমেজটা অ্যাড করে ভিডিওটা এডিট করবেন, এডিট করে আপনি আপনার ভয়েস ওভারটা লাগাবেন, দেন ইউটিউবে আপলোড করবেন শর্ট হিসেবে। অবশ্যই আপনার লক্ষ লক্ষ ভিউ গেইন হবে এন্ড সাবস্ক্রাইবার গেইন হবে। এমন অনেক ইউটিউবার আছে পাঁচ থেকে ছয়টা ভিডিও দিয়ে তারা এক লক্ষ সাবস্ক্রাইবার পর্যন্ত গেইন করে নিয়েছে। এটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। তো আপনি আশা করি অনেক কিছু শিখতে পারলেন। আমি চাই অল্পতেই কিছু শেখানোর জন্য ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, সো শর্টকাটেই এরকম আর কি বলার ছিল আপনাকে। সো আপনি AI দিয়ে সব তৈরি করুন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এন্ড লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবেন, এন্ড পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।